নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন painkiller R J medicine review channel আর আমি আপনাদের প্রিয় আর জে। আজকের ভিডিওতে আমি কথা বলতে চলেছি Drep wax ear drop কেন ব্যবহার করা হয়, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে, কত দাম রয়েছে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, কি কি উপাদান রয়েছে, এই সমস্ত বিষয়গুলি আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব। তো চলুন সবার প্রথমে আজকে আমরা জানি এই Drep wax ইয়ারড্রপটি কেন ব্যবহার করা হয়। হঠাৎ আপনার কানের ভেতরে ভীষণ অস্বস্তি হচ্ছে, এরপর আপনি কি করছেন, আপনার হাতের কাছে যা পাচ্ছেন সেটা দিয়ে আপনার কানের ভেতরের ময়লা পরিষ্কার করার জন্য রেডি হচ্ছেন। কিন্তু আপনি ভাবতে পারছেন না যে আপনার কানের ভেতরে যে ময়লাগুলো রয়েছে সেটা কিন্তু পুরোটা আপনার কান থেকে বেরোচ্ছে না, কিছু ময়লা বেরোচ্ছে এবং কিছু ময়লা কানের ভেতরেই রয়ে যাচ্ছে এবং সেই রয়ে যাওয়া ময়লা আস্তে আস্তে আপনার কানের ভেতরে বিভিন্ন রকম ইনফেকশনের সৃষ্টি করছে। আর তাই কানের ভেতরে কিছু দিয়ে খুঁচিয়ে ময়লা বার করার চেষ্টা করবেন না, এতে আপনার কানের জন্য ক্ষতিকারক হতে পারে। এই Drep wax ইয়ারড্রপটি ব্যবহার করা হয় কানের ভেতরে যে ময়লাগুলো থাকে সেই ময়লাগুলো বার করার জন্য ব্যবহার করা হয় এই Drep wax ইয়ারড্রপটি। এছাড়াও কানের যে অস্বস্তি কিংবা কানের ভেতরে চুলকানোর যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলো থেকে আরাম দিতে ব্যবহার করা হয় এই Drep wax ইয়ারড্রপটি। আসুন আমরা জেনে নিই এই Drep wax ইয়ারড্রপটির মধ্যে কী কী composition রয়েছে। এই Drep wax ইয়ারড্রপটির মধ্যে রয়েছে Turpentine Oil, Chlorbutol, Benzocaine ও তার সাথে রয়েছে Paradichlorobenzene. আসুন জেনে নেওয়া যাক এই Drep wax ইয়ারড্রপটির কত দাম রয়েছে, কত এমএল রয়েছে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কোন কোম্পানি মার্কেটিং করছে। এই Drep wax ইয়ারড্রপটিকে ম্যানুফ্যাকচার করছে Dwd Pharmaceutical লিমিটেড, যার দাম রয়েছে একশো বারো টাকা। এই Drep wax ইয়ারড্রপটির মধ্যে টেন এম এল রয়েছে। আজকের এই ড্রেপ ওয়াক্সের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আপনাদের যদি এই Drep wax ইয়ারড্রপের সম্বন্ধে আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। নমস্কার।